গতকাল আমরা যারা গণমাধ্যমের বিভিন্ন শাখায় চোখ রাখছিলাম, তারা কিছুটা ঔৎসুকের সঙ্গে এবং গভীর আগ্রহের সঙ্গে আমরা লক্ষ্য করছিলাম একটি খবর চাউর হয়েছিল। আর সে খবরটি ছিল 4-5 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের একটি তারিখ ঘোষণা করতে যাচ্ছেন, এরকম একটি খবর চাউর হয়েছিল। তো তাতে করে এখানে দুই রকমের প্রতিক্রিয়া হয়েছে। আমরা যারা নির্বাচনের তারিখ ঘোষণার আগে জুলাই ঘোষণাপত্র আশা করছিলাম এবং একটি জুলাই সনদ চাচ্ছিলাম, আমরা অনেকেই আশাহত হয়েছি, উৎকণ্ঠা বেড়ে গিয়েছে আমাদের মধ্যে। আর যাদের এইসবে কিছু আসে যায় না, সংস্কার হলো কি হলো না, জুলাই সনদ কোনো ব্যাপার না, জুলাই সনদ তো জুলাই সনদই, এরকম চিন্তা ভাবনা যারা বিশ্বাস করেন তাদের কিছু আসে যায়নি, তারা বোধহয় উৎফুল্ল হয়েছিলেন। তো দুই রকমের প্রতিক্রিয়া হয়েছে আর এটি স্বাভাবিক। তো আমি গতকাল এটি নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম আমার চ্যানেলে এবং সেখানে আমিও আশঙ্কা ব্যক্ত করেছিলাম এবং আমি প্রত্যাশা করছিলাম অন্তর্বর্তীকালীন সরকার দেশের লাখো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, জুলাই অভ্যুত্থান পরবর্তী জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের ভিত্তিতে একটি নতুন বাংলাদেশ গড়বার যে স্বপ্ন, সেটি যাতে পূরণ হয় এবং সরকার সেদিকে যাতে খেয়াল রাখে, বিশেষভাবে জাতীয় ঐকমত্য কমিশন, তাদের দৃষ্টি আকর্ষণ করছিলাম। তো আজ আবার যেই খবরটি জানা গেল, সরকার তেমনটি ভেবেছে আসলে ঐকমত্য কমিশন একটি খসড়া প্রস্তুত করেছে জুলাই সনদের। তো আপনাদের অনেকেরই জানা আছে, আজ দ্বিতীয় দফায় 19তম দিনে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপচারিতায় যুক্ত ছিলেন ঐকমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান অধ্যাপক আলী রিয়াজ। তো সেটি ফরেন সার্ভিস একাডেমিতে আজ রোববার 27 জুলাই এই আলোচনাটি হয়েছে। সেখানে 30টি রাজনৈতিক দল উপস্থিত ছিলেন, আর তাদের মধ্যে ছিল বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বা সিপিবি, গণ অধিকার আন্দোলন। তো এই দলগুলো মোটা দাগে সর্বমোট 30টি রাজনৈতিক দলের সঙ্গে কথাবার্তা হয়েছে। তো সেখানে অধ্যাপক আলী রিয়াজ মেনশন করেছেন যে কালকের মধ্যে সব রাজনৈতিক দলের কাছে এই জাতীয় যে জুলাই সনদ সেইটি পৌঁছে যাবে খসড়া। তো আরও যা জানা গেছে, তিনি বলেছেন যে 10টি বিষয়ে ঐকমত্য হয়েছে, 7টি বিষয়ে দ্বিমত রয়েছে এখনো, আর 3টি বিষয় নিয়ে এখনো আলোচনা চলছে।
তো তাতে করে বোঝা গেল যে এটি চূড়ান্ত সংস্করণ না, যেহেতু 10টি বিষয় অন্তর্ভুক্ত করা গেছে, 7টি নিয়ে দ্বিমত আছে এখনো, আর 3টি আলোচনা পর্যায়ে আছে। তো তিনি আরও মেনশন করেছেন যে এই খসড়া নিয়ে আজকের মিটিংয়ে কথা হবে না, জুলাই সনদের খসড়া আপনাদের কাছে যখন দিয়ে দেওয়া হবে রাজনৈতিক দলগুলোর কাছে, তারা যখন তাদের মতামত সহ এটি ফেরত দেবে, তখন দ্বিমত না থাকলে সেই মতামতগুলোকে সন্নিবেশিত করা হবে জুলাই সনদে। আর যদি বড় রকমের কোনো ডিসএগ্রিমেন্ট হয় বা দ্বিমত থাকে, তাহলে সেটি নিয়ে ফার্দার আলোচনা করা যেতে পারে। তো এখন আমরা যা বুঝি মোটা দাগে, যেহেতু আমরা এই বিষয়টি ফলো করছি বহুদিন থেকে, তো বোঝাই গেল যে ডিসএগ্রিমেন্ট আছে অনেক বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে এগ্রিমেন্ট হয়নি সবগুলো দলের। আর এটি হবারও কোনো কারণ ছিল না, কারণ এক একটি দলের এক এক রকম এজেন্ডা, এক এক রকম চাওয়া পাওয়ার হিসেব এখানে আছে। কারো কারো তালগাছ চাই, তারা বিচারও মানবেন, সংস্কারের একেবারে খুব বিশাল বড় সমর্থক তারা, কিন্তু তালগাছ তাদের চাই। তো এই যখন অবস্থা, তখন সর্বসম্মত কোনো সিদ্ধান্তে আসা এটি নেক্সট টু ইম্পসিবল, অসম্ভব একটি ব্যাপার। তো যদি তাই হয়, এদিকে বলাও হয়েছে যে 31 জুলাইয়ের মধ্যে এই আলোচনা তারা শেষ করতে চাচ্ছেন, এমন ইঙ্গিত দিয়েছেন অধ্যাপক আলী রিয়াজ। তো তাই যদি হয়, তো হাতে গোনা কয়েকদিনই বাকি আছে, এর মধ্যে জুলাই কিন্তু শেষ হয়ে যাবে 31 জুলাই। আর ঘোষণাপত্রটিও দিতে হবে বা জুলাই সনদও দেওয়ার কথা, সরকার অঙ্গীকারাবদ্ধ ছাত্র নেতাদের কাছে যারা সম্মুখ সমরে ছিলেন হাসিনা খেদাও আন্দোলনের, জুলাই অভ্যুত্থানের সম্মুখ সমরের সেই যোদ্ধাদের কাছে, দেশবাসীর কাছে সরকার অঙ্গীকারাবদ্ধ একটি জুলাই সনদ ঘোষণা করবার ব্যাপারে। ঘোষণাপত্র প্রথমে, তারপর সেটিকে কেন্দ্র করে একটি সনদ। তো তাহলে সেই সময়টি আমাদের হাতে বেশি নেই, আর ঐকমত্য হয়নি। যদি দেখা গেল যে হয়নি, ঐকমত্য হচ্ছে না, কারণ হবার কোনো কারণ দেখছি না, যৌক্তিকভাবে এটি আমরা আমলে নিতেই পারছি না। কারণ এনসিপি, জামায়াত ইসলাম সহ আরও কিছু দল, তাদের পিআর চাই উচ্চ কক্ষে, তাদের নির্বাচনের, জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাই, তারপর আরও কিছু জরুরি দাবি দেওয়া আছে তাদের, সেটি চাই, নতুন সংবিধানের জন্যে গণপরিষদ নির্বাচন চাই। তো এইটি আবার বিএনপির চাই না এবং আরও কিছু দলের চাই না। তাহলে ঐকমত্য হলো কি করে? আর ঐকমত্যের ভিত্তিতে একটি জুলাই সনদ হবার কথা। তাহলে যদি পিআরের প্রভিশন এখানে যোগ করা হয়, পিআরের শর্তটি, গণপরিষদ নির্বাচনের শর্তটি এখানে যোগ করা হয়, তাহলে বিএনপি কি সেটি অ্যাকসেপ্ট করছে? করছে না। আর সেগুলো যদি যোগ করা না হয়, এনসিপি, জামাত ইসলামী সহ বাকি দলগুলো যারা সংখ্যায় অনেক বেশি, হ্যাঁ অনেকে হয়তো বলবেন তারা ছোট ছোট দল হতে পারে, বাট সংখ্যায় তারা অনেক বেশি, তো তারা কি মানছে সেগুলো? পিআর ছাড়া, গণপরিষদ নির্বাচনের প্রভিশন ছাড়া তারা কি মানছে? না, তারা মানছে না। তাহলে ঐকমত্য হবে কি করে? হবে না। যদি না হয় তাহলে সমাধান কি? গত ২রা জুলাই আমি এটি নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম, প্রিয় দর্শক, আপনাদের কারো কারো মনে থাকবার কথা। গত ২রা জুলাই সুপ্রিম কোর্টের একজন আইনজীবী জনাব সালাউদ্দিন রিগেন অধ্যাপক আলী রিয়াজকে রেজিস্টার্ড পোস্টে একটি চিঠি পাঠিয়েছিলেন। আর সেই চিঠিতে অনুরোধ ছিল যেই যেই বিষয়গুলোতে সংস্কারের ঐকমত্য হচ্ছে না সেই বিষয়গুলোতে একটি ঐকমত্যে পৌঁছবার জন্যে গণশুনানি আয়োজন করবার আবেদন তিনি রেখেছিলেন। রেজিস্টার ডাকে কিন্তু আলী রিয়াজকে সেই চিঠিটি পাঠানো হয়েছিল। আমরা কিন্তু সেটির আর কোনো ফলো আপ জানি না। চাইলে ঐকমত্য কমিশন আমাদের জানাতে পারত যে এরকম একটি চিঠি আমরা পেয়েছি, গণশুনানির অনুরোধ এসেছে, আমরা বিষয়টি বিবেচনায় রাখলাম। সম্ভবত তারা বিষয়টি আমলেই নেয়নি, নিলে আমরা এই বিষয়ে কিছু জানতে পারতাম। আর অ্যাডভোকেট রিগান দাবি করেছিলেন যে গণশুনানির মাধ্যমে জনগণ যেই যেই বিষয়গুলোতে সম্মতি জানাবে, একটি গণসম্মতি, একটি গণ আগ্রহ তৈরি হবে। আর সেই গণ আগ্রহ, গণসম্মতি কিংবা গণমতামতের বিরুদ্ধে যাওয়া রাজনৈতিক দলগুলোর পক্ষে সম্ভব হবে না। ফলে রাজনৈতিক দলগুলো সরকারের প্রস্তাবিত সুপারিশমালার ব্যাপারে নমনীয় হবে। চমৎকার প্রস্তাব ছিল এবং যুক্তিসঙ্গত, যথেষ্ট যুক্তি সেখানে আছে। আর আরেকটি অপশন আছে গণভোটের, যেটি অনেকেই দাবি করছেন সম্প্রতি, কিন্তু সরকারের সংশ্লিষ্ট দপ্তর বা এই মুহূর্তে যদি ঐকমত্য কমিশনের কথা বলি, তারা কিন্তু ভুলেও এগুলো আলোচনায় আনেননি। গণশুনানি কিংবা গণভোট কেন আনেননি? তারা কি মনে করেছেন বিষয়টি খুব স্মুথ হবে, একেবারে খুব স্মুথলি একটি জুলাই সনদ তৈরি হয়ে যাবে, ঘোষণাপত্রটি খুবই কমফোর্টেবলি তারা সার্ভ করতে পারবেন? আমাদের কখনই এমনটি মনে হয়নি এবং হবার কোনো কারণও নেই। তাই আগে ভাগে তারা এরকম একটি ঘোষণা কেন দিলেন না যে যদি রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐকমত্য কমিশন একমত হতে না পারে, পার্থক্যটি যদি বড় হয়, তাহলে গণশুনানি কিংবা গণভোটের কথা সরকার চিন্তা করছে। এরকম একটি ভাবনা সরকারের কাছ থেকে আসলো না কেন? আসা তো প্রয়োজন ছিল। এর বাইরে এই বিষয়টি ফয়সালা হবার সুযোগ কি আছে? কোনো সুযোগ আছে বলে আমরা মনে করি না। তাই এখনো সময় শেষ হয়ে যায়নি। সরকার চাইলে এমন একটি চিন্তা নিয়ে কাজ করতে পারে, গণভোট কিংবা গণশুনানি। আর গণশুনানি কিন্তু বিষয়টি অনেক সহজ হবে গণভোটের চাইতে। প্রত্যেক জেলা শহরে, বিভাগীয় শহরে একই দিনে সেটি হয়ে যেতে পারে।
রাজনৈতিক দলগুলোকেও সম্পৃক্ত করতে হবে। আশা করছি তাদের কোনো আপত্তি থাকবে না, কারণ সরকার বিষয়টি ব্যাপকভাবে প্রচার করবে। আর রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা করতে দ্বিমত পোষণ করে তাহলে আমরা বুঝতে পারবো তাদের অসৎ উদ্দেশ্য আছে, কারণ গণশুনানিতে কারো আপত্তি থাকবার কথা না। তাহলে সরকারের প্রস্তাবিত সুপারিশমালার পক্ষে এবং রাজনৈতিক দলগুলোর রাজি হওয়া সংক্ষিপ্ত, তারা যেই যেই প্রস্তাবগুলোতে অ্যাগ্রি করেছে তাদের হবে একটি সংক্ষিপ্ত প্রস্তাবমালা, আর সরকার একটি হবে একটু ব্যাপক, একটু বড় প্রস্তাব। তাহলে এই দুটো জিনিসকে সামনে রেখে গণশুনানি হতে পারত। আর হলে রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা করে খুবই স্মুথলি জেলা পর্যায়ে ডেপুটি কমিশনার বা জেলা প্রশাসকের নেতৃত্বে কাজটি হতে পারে, আর বিভাগ পর্যায়ে বিভাগীয় কমিশনাররা বিষয়টি লুক আফটার করতে পারেন, তাহলে কিন্তু সুন্দরভাবে গণশুনানি হয়ে যেতে পারে, একদিনই হয়ে যেতে পারে। 2-3 দিন প্রচারণা চালাতে হবে আর একদিন সেটি করতে হবে। একদিনে গণশুনানির ফলাফল আমরা পেয়ে যাব, আর সেই ফলাফল অনুযায়ী সরকার ইচ্ছে মতো সুপারিশমালা বাস্তবায়ন করতে পারবে। জনগণ যেটি বলবে, ইচ্ছা মতো বলতে আমি এটি বুঝিয়েছি, বেশিরভাগ জনগণ যেদিকে মত দেবে সরকারের প্রস্তাবিত ব্যাপকতর ওয়াইডার যে রেকমেন্ডেশনসগুলো থাকবে সেগুলো চাচ্ছে জনগণ, নাকি রাজনৈতিক দলগুলো কাটছাট করে কমিয়ে তাদের সুবিধা মতো একটি সংক্ষিপ্ততম ছোট প্রস্তাবমালা পেশ করেছে সেটির পক্ষে যাচ্ছে জনগণ। তাহলে এই বিষয়টি স্মুথলি ফিগার আউট করা যেতে পারে, কোনো রকমের সমস্যা হবার কথা না। তাই আশা করছি সরকারের সংশ্লিষ্ট দপ্তরের, সংশ্লিষ্ট সংস্কার কমিশনের শুভবুদ্ধির উদয় হবে এবং তারা হয় একটি গণশুনানি, না হলে একটি গণভোট নিয়ে চিন্তা করবেন। না হলে বিষয়টি সহজ হতে যাচ্ছে না, নির্বাচনকে বিলম্বিত করবে অথবা ঝামেলাপূর্ণ একটি পরিবেশ তৈরি হবে, যা আমরা কেউ চাই না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।